আসসালামু আলাইকুম, YearanTradeInternational পক্ষ থেকে আমি সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মিয়াকোর মাল্টিফাংশনাল কারি কুকার। তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিয়াকোর 8 লিটারের এবং 5.5 লিটারের দুইটা মাল্টিফাংশনাল কারি কুকার রাখা আছে। তার আগে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। তো এই যে দেখেন আমার সামনে যেই কারি কুকারটা রাখা আছে, এই যে দেখেন এইখানে আপনারা যদি সামনে আসেন, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড মিয়াকো। এটা মিয়াকোর 8 লিটারের একটি মাল্টিফাংশনাল কারি কুকার। এবং এইখানে কিন্তু আপনার দেখেন মডেল, এটা কিন্তু 1800 ওয়াটের একটি মাল্টিফাংশনাল কারি কুকার। এবং এটা দেখেন দুইটা জার থাকবে এবং একটা ঢাকনা থাকবে। এবং এটার মডেল হলো গিয়ে MC800D, এটা হলো MultiCooker. তো এখন আপনারা এটার সাথে কি পাবেন এভরিথিং সব বলে দেবো, সুযোগ সুবিধা। তো অ্যাট ফার্স্ট দেখেন এইটা হলো গিয়ে মিয়াকোর মাল্টিফাংশনাল কারি কুকার। আল্লাহ দুনিয়ার সব হালাল খাবার আপনারা কিন্তু এটার ভিতরে রান্না করতে পারবেন। আসন্ন কোরবানির উপলক্ষে কিন্তু আপনাদের রান্না বান্না সবসময় একটা চাপ বেশি থাকে। তো এটা দিয়ে কিন্তু আপনারা 10 মিনিটে মাংস রান্না করে ফেলতে পারবেন, 7 থেকে 8 মিনিটের ভিতরে কিন্তু ভাত রান্না করতে পারবেন। তরকারি বলেন, গরু বলেন, নেহারি বলেন, এভরিথিং খুব দ্রুত সব কিছু কিন্তু আপনারা এই মিয়াকোর মাল্টি কুকারে করতে পারবেন। এবং এটা কিন্তু 2025-এর আপডেট ব্র্যান্ড। যদি সামনে আসেন আমি দেখাই, এই যে দেখেন এইখানে দেখেন সুন্দর ডিসপ্লে দেওয়া, এখানে অন অফ পাওয়ার বাটন দেওয়া আছে। আপনার একদম নিচে দিলে এখানে অফ। এরপরে এই যে দেখেন ওয়াটগুলো, এই যে এখানে 300 ওয়াট, এরপরে 600 ওয়াট, এখানে 900 ওয়াট, তারপর 1200 ওয়াট, 1500 ওয়াট, 1800 ওয়াট পর্যন্ত কিন্তু এটা দেওয়া আছে। সুন্দর নব ডিসপ্লে সহ অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের এই মাল্টিফাংশনাল কারি কুকারটা। এবং এটার যদি আমি ব্যাকসাইডটা দেখাই, দেখেন এই যে দেখেন অরিজিনাল মিয়াকোর, এটা কিন্তু এই যে দেখেন আমাদের বাসাবাড়ি নর্মাল যে ভোল্টেজ 220 240 ভোল্টেজ চলবে। এবং এটা দেখেন এইখানে কিন্তু 1800 ওয়াট লেখা আছে, 8 লিটার, এই যে MC800D, একদম অরিজিনাল মিয়াকোর কিন্তু এই আপডেট মডেলটি। এটার সাথে আপনারা পাবেন কিন্তু দুইটা হাঁড়ি এবং একটা ঢাকনা। আমি যদি হাঁড়িগুলো দেখি অ্যাট ফার্স্ট, এই যে এটার সাথে কিন্তু একটা আপনার নন ব্রেকেবল কাচের একটা ঢাকনা পাবেন এবং একটা নব পাবেন, যেটা এটার সাথেই থাকবে। দেখেন খুবই সুন্দর নবগুলো কিন্তু হাতল ধরতে খুবই সুন্দর, যার ফলে কিন্তু আপনার হাতে তাপ লাগবে না। এবং এটার ভিতরে কিন্তু একটা ছিদ্রের ব্যবস্থা দেওয়া আছে, স্টেনলেস স্টিলেরই করা। এটা দিয়ে কিন্তু হবে কি, আপনারা চাইলে এটা অফ করে আপনারা খাবার দমও দিতে পারবেন। তো এরকম একটা ঢাকনা পাবেন এটার সাথে। এবং এটার ভিতরে তো অবশ্যই মিয়াকোর অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডগুলো দেওয়াই থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। দেখেন হাঁড়িগুলো যদি আমি দেখাই, 8 লিটারের, খুবই বড় সাইজের, প্রায় এক হাত, আমার কিন্তু এক হাত। এটা কিন্তু নন স্টিক কোটিংয়ের একটি হাঁড়ি, খুবই সুন্দর কোটিং করা, বোথ সাইড কোটিং করা। এটা দিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের খাবার রান্না করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু ইনফ্রারেড ইন্ডাকশন চুলাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এরকম হোয়াইট কালারের নন স্টিকের একটা থাকবে হাঁড়ি।
আরেকটা থাকবে এরকম ব্ল্যাক কালারের ননস্টিক হাঁড়ি। দুইটাই কিন্তু আপনার 8 লিটার ক্যাপাসিটির সুন্দর এই দুইটা হাঁড়ি কিন্তু আপনারা এটার সাথে পাবেন। এবং আমি যদি কয়েলটা দেখাই, দেখেন 100% কপার কয়েলের, 100% কপার কয়েলের খুবই সুন্দর এবং কয়েলটা অনেক বড়। আপনারা কিন্তু হাঁড়ির পরিবর্তে কিন্তু এখানে আপনারা অন্যান্য হাঁড়ি পাতিল দিয়েও কিন্তু রান্না করতে পারবেন। সম্পূর্ণ আপডেট মডেলের, এটা 100% কপার কয়েল মিয়াকোর। তো এটা কিন্তু 1800 ওয়াটের একটা এই এরকম একটা হাঁড়ি পাবেন। দেখেন, দেখা হলো একটাতে গোস্ত রান্না করলেন, একটাতে ভাত রান্না করলেন, আপনাদের কিন্তু দুইটাতে দুই ধরনের রান্না হয়ে গেল। এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে এবং এটার সাথে কিন্তু ঢাকনাও থাকবে। তো এটা কিন্তু আপনার 1800 ওয়াটের একটা 8 লিটার ক্যাপাসিটির। এবং আমার কাছে কিন্তু যাদের আরেকটু ছোট দরকার 5.5 লিটার ক্যাপাসিটির, দেখেন এই যে এটা আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু দেখেন মিয়াকো মাল্টিপট, এটা কিন্তু 5.5 লিটার এবং এটার মডেল হলো গিয়ে MC 550T। এটা কিন্তু 3 পট, এটার ভিতরে কিন্তু আপনারা যে 5.5 লিটারে হাঁড়ি পাবেন 3টা এবং ঢাকনা পাবেন একটা। সুন্দর পরিমাপের কিন্তু এটাগুলো 95% এনার্জি সেভিং, খুবই সুন্দর পরিমাপের হবে। এবং আপনার বাসা বাড়িতে নর্মালি মান্থলি 180 থেকে 200 টাকা বিদ্যুৎ বিলে কিন্তু আপনারা সম্পূর্ণ রান্না বান্না করে ফেলতে পারবেন। তো এটা কিন্তু 5.5 লিটারের একটা বক্স আনবক্সিং করে নিই। এবং এই 5.5 লিটারের এটা কিন্তু 1400 ওয়াট, এটা যেমন 8.5 লিটারটা 1800 ওয়াট, আর আপনার 5.5 লিটারটা হলো 1400 ওয়াটের। এখন আমি দাম বলে দিব। যারা আমার থেকে এই যে মিয়াকো MC 550T এই মডেলের 5.5 লিটারের কারি কুকারটা নিতে যাবেন, তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 4300 টাকা। হ্যাঁ, মাত্র 4300 টাকা হলে কিন্তু এই 5.5 লিটারের এটা নিতে পারবেন আমার থেকে। এবং যাদের একটু বড় পছন্দ, পরিবার বড়, তাদের জন্য কিন্তু এই যে এটা কিন্তু 8 লিটারের একটা, এই যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর, দুইটা হাঁড়ি একটা ঢাকনা সহ, এটা কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন 5500 টাকায়। হ্যাঁ, মাত্র 5500 টাকা হলে কিন্তু 8 লিটার ক্যাপাসিটির এই মাল্টি ফাংশনাল কারি কুকারটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু সকল ধরনের রান্নাবান্না হবে, সাশ্রয়ী বিদ্যুৎ বিলে কিন্তু সারা মাসের রান্না আপনারা করে ফেলতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, 5.5 লিটার যেটা, এটা পড়বে 4300 টাকা এবং 8 লিটার যেটা, এটা পড়বে আপনার 5500 টাকা। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো, আমার দোকানের নাম হলো YearanTradeInternational, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders বিল্ডিংয়ের নিচতলায়। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি কিন্তু ভিডিও কল আমার প্রোডাক্ট দেখতে পারেন এবং সরাসরি আমার শোরুমে এসেও কিন্তু দেখতে পারেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের পড়বে, ন্যূনতম ডেলিভারি চার্জ হলেই কিন্তু আপনার ঢাকার বাইরে এটা প্রোডাক্টটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।